প্রতিবাদ, বিক্ষোভ, আত্মাহুতি। ২০২৪ সালের গণ অভ্যুত্থানে শেখ হাসিনার বিদায়, এর মধ্য দিয়ে ভারতের কট্টর হিন্দুত্ববাদী পররাষ্ট্রনীতির কফিনে শেষ পেরেকটি ঠুকে দেয় বাংলাদেশ। প্রতিবেশীদের সাথে সম্পর্কের তিক্ততার কারণে এক ঘোরে তো বটেই, সাতটি দেশের ঘেরাওয়ের মধ্যে পড়ে যায় ভারত। মুক্তির পথ পেতে উদ্বিগ্ন হয়ে ওঠে সাউথ ব্লক। এই যখন পরিস্থিতি, তখন ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পাহেলগামে পাকিস্তানি সন্ত্রাসীদের হামলার অভিযোগ তোলে নয়াদিল্লি, যে অভিযোগের প্রমাণ দাবি করে ইসলামাবাদ। প্রমাণ দিতে না পারলেও পাকিস্তানে হামলা চালিয়ে সকল ব্যর্থতার দায় ধুয়ে ফেলার চেষ্টা করে ভারত। কিন্তু সেখানেও চরম ব্যর্থ হয় তারা। শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে রাজি হয় ভারত। কিন্তু মোদির নেতৃত্বাধীন বিজেপি যে সক্রিয়, তার প্রমাণ দিতে এবার বাংলাদেশকে লক্ষ্য বানায় দেশটি। ভারতের বিভিন্ন শহরে বাংলা ভাষাভাষীদের অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী আখ্যা দেয় বিজেপি। গুঁড়িয়ে দেওয়া হয় ঘরবাড়ি, আটক করা হয় নির্বিচারে। এ বিষয়ে খোদ ভারতীয় গণমাধ্যম বলছে, আটককৃতদের অধিকাংশই ভারতের পশ্চিমবঙ্গ ও আসামের বাংলা ভাষাভাষী ও মুসলমান। রয়েছেন জাতিসংঘের অনুমোদন পাওয়া কিছু রোহিঙ্গা নাগরিকও। তারপরও তাদের ধরে এনে রাতের অন্ধকারে বাংলাদেশের বিভিন্ন সীমান্ত দিয়ে কথিত পুশব্যাক করে ভারতীয় সীমান্তরক্ষীরা। পুশব্যাকের শিকার ওই মুসলমানরা সবাই ভারতীয় নাগরিক বলে নিশ্চিত করেছে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। বাংলাদেশ ও ভারতের মধ্যে থাকা চুক্তির বাইরেও আন্তর্জাতিক বিভিন্ন আইন ও রীতিনীতি অনুসারেও এভাবে এক দেশ থেকে মানুষকে অন্য দেশে ঠেলে দেওয়া অবৈধ। ভারতের এমন অবৈধ তৎপরতা ঠেকাতে বিজিবির পাশাপাশি সীমান্ত পাহারা দিচ্ছে সীমান্তের বাংলাদেশিরাও। বাংলাদেশে ২০২৪ সালের গণঅভ্যুত্থানের পর ক্ষমতাসীন অন্তর্বর্তীকালীন সরকারকে ঘরে বাইরে অস্থির রাখতে নানা কৌশল নিচ্ছে ভারত সরকার। কথিত পুশব্যাক তারই অংশ, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। তারা বলছেন, বাংলাদেশকে অস্থির করে পার্বত্য চট্টগ্রাম সহ বিভিন্ন ইস্যুতে নতুন করে দাবার গুটি সাজাতে চাইছে ভারত। তাদের এই চক্রান্তের বিরুদ্ধে ২৪-এর গণবিপ্লবের মতোই সজাগ ও প্রতিরোধ গড়ে তুলতে হবে ছাত্র জনতাকে।